মিয়ানমারের বাহিনীকে হটিয়ে রাখাইন রাজ্যের প্রায় নব্বই ভাগ এলাকা এখন আরাকান আর্মির দখলে। অন্য এলাকাতেও সরকারি বাহিনীর সাথে আরাকান আর্মির যুদ্ধ চলছে। এই অবস্থায় আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলোর আশঙ্কা, কিছুদিনের মধ্যেই সেখানে দেখা দেবে খাদ্য সংকট। দুর্যোগে পড়বে রাখাইন রাজ্যের সাধারণ মানুষ। এই দুর্দশাগ্রস্ত মানুষকে বাঁচাতে তাদের কাছে পাঠাতে হবে মানবিক সহায়তা। এই মানবিক সহায়তা পাঠানোর জন্য বাংলাদেশ সরকারকে করিডোর দিতে বলছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা একবার জানিয়েছেন, মানবিক করিডোর দিতে নীতিগতভাবে রাজি অন্তর্বর্তী সরকার। তার এই ঘোষণার বিরোধিতা করেছে মোটামুটি সকল রাজনৈতিক দল। যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, করিডোর দেওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি। একটু দেরিতে হলেও মিয়ানমারে মানবিক করিডোর দেওয়ার তীব্র বিরোধিতা করেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। দলের পক্ষ থেকে যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এক বিবৃতিতে করিডোর দেয়াকে হঠকারী ও আত্মঘাতী সিদ্ধান্ত বলে আখ্যা দিয়েছেন। বিবৃতিতে বলা হয়, রাখাইনে মানবিক করিডোর বাংলাদেশের ভৌগোলিক স্থিতিশীলতা এবং অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য চরম ঝুঁকিপূর্ণ। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দেওয়ার এই সিদ্ধান্তের প্রতিবাদ জানায় আওয়ামী লীগ। বিবৃতিতে মাহবুবুল আলম হানিফ বলেন, Armenia, Azerbaijan, Bosnia Herzegovina, Congo এবং সিরিয়া কোথাও মানবিক করিডোরের উদ্দেশ্য সফল হয়নি। ইউক্রেন রাশিয়াতে জাতিসংঘ প্রস্তাবিত মানবিক করিডোরের প্রস্তাব প্রত্যাখ্যান হয়েছে। মায়ানমার সরকারের সঙ্গে আরাকান আর্মির দীর্ঘদিনের সংঘাত চলছে। সেই উত্তপ্ত অঞ্চলে করিডোর স্থাপনের সিদ্ধান্ত বাংলাদেশের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি হতে পারে। এই এলাকায় ভারত, চীন সহ বিভিন্ন আঞ্চলিক ও পরাশক্তির স্বার্থ জড়িয়ে থাকায় মানবিক করিডোরের সিদ্ধান্ত বাংলাদেশকে একটি সম্ভাব্য প্রক্সি যুদ্ধের কেন্দ্রে পরিণত করবে। মিয়ানমারের অভ্যন্তরীণ সমস্যার কারণে বাংলাদেশের রোহিঙ্গা জনগোষ্ঠী শরণার্থী হিসেবে আছে। ত্রাণ সামগ্রী দিতে হলে বাংলাদেশের কক্সবাজারে যে রোহিঙ্গা ক্যাম্প আছে সেখানেই তো দেওয়ার কথা। মিয়ানমারের অভ্যন্তরে কোনো শরণার্থী শিবির নেই উল্লেখ করে বিবৃতিতে সেখানে ত্রাণ পাঠানোর প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তোলা হয়। বিবৃতিতে বলা হয়, মানবিক করিডোরের নামে মূলত আরাকান আর্মিকে সহায়তা এবং তাদেরকে অস্ত্র গোলাবারুদ পাঠানোর জন্য এই ধরনের সিদ্ধান্ত এসেছে। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং দেশের মানচিত্র বিপর্যয়ের সম্মুখীন হবে। কারণ এই ভৌগোলিক অবস্থানে আরাকান আর্মির সাথে যদি মিয়ানমারের সামরিক জান্তা, চীন, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্মিলিত একটা যুদ্ধাবস্থা তৈরি হয়, তাহলে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে।